আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন থেকে পিছপা হব না।
আগামীকাল ভোর 6 ঘটিকা থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি আমরা সর্বস্তরের পরিবহন পালন করব।
দাবি আদায়ের আগ পর্যন্ত আমরা রাস্তা থেকে যাব না, আমরা রাস্তায় থাকবো। এতে যা করণীয় যা সরকারের করুক, আমাদের কোনো অসুবিধা নাই।
আগামীকালকে থেকে শুরু হয়েছে সিলেটে অনির্দিষ্টকালের যে পরিবহন ধর্মঘট এবং পরিবহন ধর্মঘটের সময় যে গাড়িগুলো চলবে, যে আওতায় থাকবে তা নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে আপডেট জানার জন্য এই মুহূর্তে লাইভে এসেছি। সিলেট জেলা জুড়ে 6 দফা দাবির অনির্দিষ্টকালে পরিবহন ধর্মঘট আহ্বান করেছে সিলেট জেলা সড়ক পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। সোমবার বিকেলে সিলেটের একটি হোটেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে এ ঘোষণা দেন তারা। হরতালে সব ধরনের গণপণ্য পরিবহন থেকে তারা বিরত থাকবেন। অবশ্যই তারা এটিকে ধর্মঘট না বলে কর্মবিরতি বলছেন। তাদের কর্মবিরতির আওতামুক্ত থাকবে বিমানের যাত্রী বহনকারী যে গাড়িগুলো, অ্যাম্বুলেন্স এবং পরীক্ষার্থীদের বহনকারী যানবাহন। আপনারা জানেন যে এই মুহূর্তে সারা বাংলাদেশে একযোগে শুরু হয়েছে এইচএসসি পরীক্ষা সমমানের পরীক্ষাগুলো, এইগুলো গাড়ি আওতামুক্ত থাকবে। তারা অনির্দিষ্টকালের কর্মবিরতির কঠোরভাবে পালনের জন্য সিলেটের সর্বস্তরের পরিবহন মালিক ও শ্রমিক সংগঠনের নেতাকর্মীদের সার্বিক সহযোগিতা চেয়েছেন। এবং তাদের 6 দফা দাবিগুলো হচ্ছে সড়ক পরিবহন আইন 2018 এর 36 ধারা প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাস মিনিবাসের ক্ষেত্রে 20, ট্রাক পিকআপ কাভার্ড ভ্যানের ক্ষেত্রে 15, সিএনজি ইমা লেগুনার ক্ষেত্রে 15 বছর ইকোনমিক লাইফ নির্ধারণ করার প্রজ্ঞাপন বাতিল। এছাড়া সিলেটের সব পাথর কোয়ারি ইজারা স্থগিতাদেশ প্রত্যাহার ও সনাতন পদ্ধতিতে বালুমহাল এবং পাথর কোয়ারি খুলে দেওয়া, বিআরটিএ কর্তৃক গাড়ি ফিটনেস সার্টিফিকেট প্রদানে ঠিকাদার প্রতিষ্ঠানের ছাড়পত্র বাতিল ও গণপরিবহনের উপর আরোপিত বর্ধিত ট্যাক্স প্রত্যাহার, সিলেটের সব ক্রাশার মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নকরণ বন্ধ, বিদ্যুতের মিটার ফেরত ও ভাঙচুরকৃত মিলের ক্ষতিপূরণ এবং গাড়ি থেকে নিয়ে যাওয়া পাথর বালুর ক্ষতিপূরণ, সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহমুদ মুরাদকে প্রত্যাহার এবং বালু পাথর সহ পণ্যবাহী গাড়ি চালকদের হয়রানি না করা, এসব তাদের দাবি। তো আগামীকালকে আসলে অনির্দিষ্টকালের জন্য যে পরিবহন ধর্মঘটের ডাক দিয়েছে তা কিন্তু আগামীকালকে থেকেই শুরু হয়েছে। সকাল 6টা থেকে শুরু হবে এই অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট। এবং
আমি সিলেটের সর্বস্তরের মালিক, শ্রমিক এবং পাথর সংশ্লিষ্ট যারা আছে, আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই কর্মবিরতি আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আমাদের যে 6টি দাবি আছে, এই 6টি দাবি অবশ্যই অবশ্যই যৌক্তিক দাবি। আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন থেকে পিছপা হব না। ইভেন আমাদের সাথে আমাদের পণ্য পরিবহন, গণপরিবহন ধ্বংসের নামে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে আইন করে গিয়েছিল, বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর দুই একজনে এই আইনকে বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগেছে। আমরা সিলেটবাসী তথা পরিবহন সেক্টরের সর্বস্ত, এমনকি আমাদের সাথে টোটাল সিলেটবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাত ইসলামী সহ অন্যান্য দল সহ আমাদের সাথে সহমত পোষণ করেছে। আমাদের মালিক এবং শ্রমিক এবং পাথর শ্রমিক সকলের কাছে আমাদের ঐক্য পরিষদের থেকে আমরা উদাত্ত আহ্বান করব এবং আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের আন্দোলনকে সুন্দরভাবে সমর্থন করুন।
যে গাড়িগুলো আসলে আওতামুক্ত থাকবে, আমি আবার বলছি, তাদের কর্মবিরতির আওতামুক্ত থাকবে। বিমানের যাত্রী বহনকারী গাড়ি, অ্যাম্বুলেন্স ও পরীক্ষার্থীদের বহনকারী যানবাহনগুলো কিন্তু সম্পূর্ণ আওতামুক্ত থাকবে। আপনারা জানেন যে সারা দেশে এইচএসসি এবং সমান পরীক্ষাগুলো শুরু হয়েছে, পাশাপাশি বিদেশ যাত্রী যারা আছেন এবং তাদের জন্য এবং রোগী বহনকারী অ্যাম্বুলেন্স, পাশাপাশি যারগুলো সেই গাড়িগুলো কিন্তু আওতামুক্ত সম্পূর্ণ থাকবে।
ডিসির ইশারায় সেনাবাহিনী মহোদয় আমাদের লেগুনা ট্রাক সিএনজি ডাম্পিং করার নামে বিভিন্ন গাড়ি নিয়ে অনেকগুলা গাড়ি আটক করে রেখেছে। আমরা সবিনয় অনুরোধ করব মাননীয় বিভাগীয় কমিশনার, ডিআইজি, পুলিশ কমিশনার মহোদয়, সেনাবাহিনী দেশ রক্ষা করে, তাদেরকে সবিনয় অনুরোধ করব আমাদের গাড়িগুলা ছেড়ে দেওয়ার জন্য।